আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল শুক্রবার উনিশে সেপ্টেম্বর সারা দেশের আট বিভাগের কমপক্ষে পঁচিশটি জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আটটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে চলতি মাসের দিকে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। তো আগামী বাহাত্তর ঘন্টায় পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। বেশ কিছু জেলার উপর একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের এবং ভোর সকালেও দেশের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে আঠারোই সেপ্টেম্বর, যার যার আপডেট আমরা গতকাল আপনাদেরকে দিয়েছিলাম। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও কমলা সতর্কতা জারি করা হয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে দেখা যাচ্ছে মহেশখোলা অঞ্চল, তারপর এখানে ময়মনসিংহ বিভাগে দেখুন কয়েকটি অঞ্চল জুড়ে একেবারে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে জাফলং, সিলেট বিভাগের উত্তর দিকে এবং ছাতক বাজার এদিকেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। দেখুন কমলা সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে এখানে চারটি জেলার উপর একেবারে কমলা সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। অন্যদিকে ঢাকা বিভাগের এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা একটুখানি উত্তর পশ্চিম দিকে এখানে পাবনার এদিকে কুষ্টিয়া, পাবনা এদিকেও কিন্তু একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন গাইবান্ধার দিকে শিলিমারি, গাইবান্ধা বা আশেপাশে কয়েকটি অঞ্চল জুড়েও কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এদিকে কুড়িগ্রাম দেখুন, কুড়িগ্রাম এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একেবারে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে একটি জেলার উপর। এখানে দেখুন তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। পাশাপাশি দেশের অন্যান্য জেলায় হালকা বৃষ্টিপাত থাকতে পারে এবং আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পাবনা আকাশ মেঘলা থাকবে, কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং রাজশাহী বিভাগের দিকে দেখুন এখানে নবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর এলাকায়, তারপর এখানে মহাদেবপুর, বগুড়া এখানে আংশিক আকাশ মেঘলা থাকবে, দু এক এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। যশোর, খুলনা হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক এলাকা জুড়ে। এদিকে মাদারীপুর, এছাড়া দেশের দক্ষিণাঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। গত কয়েকদিন আগে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা ছিল, ইতিমধ্যে বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে বা আংশিক দু এক এলাকায় মেঘলা হতে পারে এরকম। আর সিলেট বিভাগের দিকে দেখুন মৌলভীবাজার সহ এখানে লাতু অঞ্চল, তারপর এখানে বেশিরভাগ এলাকায় শেরপুর, হবিগঞ্জ, এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে ব্রাহ্মণবাড়িয়া সহ এদিকে। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় মেঘলা থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর এখানে কিন্তু বন্যা নিয়ে দেখুন সতর্কবার্তা, বিশেষ করে এখানে উপরে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সেই সব নদ সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য কিছুটা বন্যার সতর্কবার্তাও কিন্তু রয়েছে, যেমনটা ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী, ভোগাই, কংস, জিঞ্জিরাম নদীসমূহের পানি সমতল আগামী চব্বিশ ঘন্টায় বৃদ্ধি পেতে পারে। দেখুন নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তা রয়েছে এবং ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর জেলাসমূহ নদীসমূহ সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং দ্বিতীয় দিন নদীসমূহের পানি সমতল স্থিতিশীল থাকতে পারে এবং তৃতীয় দিন পানির সমতল হ্রাস পেতে পারে। দেখুন এ হচ্ছে মূলত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেট। এবার আমরা ইউরোপিয়ান মডেলে চলে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা আছে। এদিকে ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা আকাশ মেঘলা। এখানে কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপর এদিকে দেখুন এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। বাঁশটাইল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, জলক্ষেত্র, ত্রিশাল, ময়মনসিংহ, এছাড়া এদিকে ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, গাইবান্ধা, তারপর বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আগরতলা, লাখাই, মৌলভীবাজার আকাশ মেঘলা আছে। এদিকে দেখুন কুলাউড়া, ধর্মনগর, তারপর এখানে কুমারঘাট, বড়লেখা, চরকাই, সিলেট, বালাগঞ্জ বেশ কিছু এলাকার আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেশের দক্ষিণাঞ্চল আকাশ প্রায় পরিষ্কার, তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে আকাশ কিছুটা মেঘলা হতে পারে চট্টগ্রাম বিভাগের উপর। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম, শুধুমাত্র দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, তবে এদিকে মেঘের আনাগোনা শুরু হতে পারে রাতের দিকে। তবে দেশের উত্তরাঞ্চলে প্রচণ্ড আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো আগামীকাল শুক্রবার উনিশে সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? প্রথমে আমরা একেবারে ভোর সকালে দেখতে পাচ্ছি দেশের উত্তরের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে সিলেট বিভাগের কয়েকটি এলাকায়, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বা রাজশাহী বিভাগের দু এক স্থানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তখন ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় তখন আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এদিকে নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি আকাশ মেঘলা থাকবে। ঘোড়াঘাট, গাইবান্ধা, এদিকে বাগমারা, ময়মনসিংহ, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন সিলেট, তারপর শেরপুর, মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, তারপর এদিকে লাখাই, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে এবং দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপরে বিকেল নাগাদ দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে কিছুটা। এদিকে দেখুন বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, এছাড়া মেহেরপুর সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এখানে দু এক এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এরপরে শনিবার বিশে সেপ্টেম্বর আপডেটে যদি আমরা একটু যাই, দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকবে। দেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। দেশের মূলত কিছু কিছু স্থানে স্থানীয় মেঘ তৈরি হয়ে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রবিবার একুশে সেপ্টেম্বর একেবারে ভোর সকালে দেশের উত্তরের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটি, আলিপুরদুয়ার এদিকে সিলেট বিভাগের দু একটি এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকবে। ঢাকা সহ সিলেট, ময়মনসিংহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ সহ তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কবার্তা নেই। আর সোমবার বাইশে সেপ্টেম্বর দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা সঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। তখন কিন্তু লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল বিভাগের উত্তরাঞ্চলে, যশোর, তারপর শৈলকুপা সহ এবং পাবনা, এখানে বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহীর দিকে থাকতে পারে দুলিয়া, চাঁপাই নবাবগঞ্জের দিকে, তারপর নলহাটি অঞ্চল, সিউড়ি এদিকে বৃষ্টিপাত হতে পারে, কাটোয়া, দুর্গাপুর, মিহিজাম, তারপর এদিকে ধানবাদ অঞ্চল, তারপর পুরুলিয়া অঞ্চল দিকে বাঁকুড়া এবং এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ, এখানে কয়েকটি এলাকায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর দেশের দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন তো আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই আমরা নজর রাখছি, নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এর মধ্যে পরবর্তী পাঁচ দিন বা সাত দিনের যে আবহাওয়া রিপোর্টে দেখা যাচ্ছে দেশের উপর তেমন ভারী বর্ষণের আভাস নেই, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলমান থাকতে পারে দেশের কিছু কিছু এলাকায়। চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় বা ঢাকা, রাজশাহী, সিলেট, এদিকে দেখুন ময়মনসিংহ, রংপুর বেশ কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত কোথাও টানা একটানা মূলত ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সতর্কবার্তা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো দেশের উপর ব্যবসা গরমের সতর্কতা আছে কিনা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলে ব্যবসা গরম বৃদ্ধি পেয়েছে আবারও। আগামীকালও এদিকে বেশ কিছু এলাকায় কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম সহ কুতুবদিয়া, চকরিয়া, টেকনাফ, কক্সবাজার এদিকে বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অব্যাহত থাকবে। এরপরে বঙ্গোপসাগরের পূর্বাভাসে যদি আমরা একটু যাই, আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, কোনো উত্তাল পরিবেশ এই মুহূর্তে নেই। তবে বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী মূলত চলতি মাসের দেখুন একেবারে শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শক্তিশালী। এটি উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে, হয়তো বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি যদি এভাবে আঘাত আনে তাহলে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর দেখুন ঘন্টায় প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে প্রবল আকারে ধমকা জোড়া হাওয়া সহ একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে এখানে প্রবল দমকা জোড়া হাওয়া বয়ে যাবে এবং সাগর খুবই উত্তাল হয়ে উঠবে। তো অবশ্যই আমরা নজর রাখছি, নতুন কোনো পরিবর্তন আসলে জানেন অবশ্যই জানানো হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।